আপনি কি জানেন ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র শুধু মিসাইল আর ট্যাঙ্ক দিয়ে নয়, বরং হাজার হাজার ছোট ড্রোনের দল দিয়ে লড়া হবে? এই নতুন প্রযুক্তিকে বলা হয় ড্রোন সোয়ার্ম, আর ভারতও দ্রুত এই ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব ড্রোন সোয়ার্ম আসলে কি, কেন এটা ভারতের জন্য গুরুত্বপূর্ণ, এর কৌশলগত ব্যবহার, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ। ড্রোন সোয়ার্ম কি? একসাথে শত শত ছোট ড্রোন নিজেদের মধ্যে যোগাযোগ করে টাস্ক ভাগাভাগি করে নেয়। কোনো একটি ড্রোন ধ্বংস হলেও মিশন থেমে যায় না। একসাথে নজরদারি, আক্রমণ, ইলেকট্রনিক জ্যামিং সব কিছু সম্ভব। কেন ভারতের দরকার? সীমান্ত নজরদারি, চীন ও পাকিস্তান সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া, কম খরচে বৃহৎ কভারেজ, বড় ড্রোন বা বিমান ছাড়া দূরবর্তী অঞ্চলে নজরদারি, স্যাচুরেশন আক্রমণ, একসাথে অনেক ছোট ড্রোন শত্রুর প্রতিরক্ষা সিস্টেমকে বিভ্রান্ত করতে পারে। মানব ক্ষতি কমানো, ঝুঁকিপূর্ণ মিশনে সৈন্য না পাঠিয়ে ড্রোন ব্যবহার। ভারতের অগ্রগতি, ডিআরডিও ইতিমধ্যে সোয়ার্ম টেকনোলজি তৈরি করছে। সেনাবাহিনীর সাম্প্রতিক এক্সারসাইজে সোয়ার্ম ড্রোন ব্যবহার পরীক্ষিত হয়েছে। সরকার দুশো তিরিশ মিলিয়ন ডলারের বেশি অর্থ বরাদ্দ করেছে দেশীয় ড্রোন শিল্পকে উৎসাহ দিতে। ভবিষ্যৎ কৌশলগত ব্যবহার, সীমান্ত টহল ও নজরদারি, শত্রুর রাডার বা কমান্ড সেন্টারে একযোগে আক্রমণ, ইলেকট্রনিক জ্যামিং, রিয়েল টাইম নজরদারি ও টার্গেট শনাক্তকরণ। চ্যালেঞ্জ ও প্রতিরোধ, ছোট ড্রোন শনাক্ত করা কঠিন, শত্রুর জ্যামিং বা জিপিএস হ্যাকিংয়ের ঝুঁকি, অ্যান্টি ড্রোন লেজার ও জ্যামার প্রযুক্তির প্রয়োজন। আইন ও নৈতিকতার প্রশ্ন, স্বয়ংক্রিয় আক্রমণ কি পুরোপুরি নিরাপদ? ড্রোন সোয়ার্ম শুধু প্রযুক্তি নয়, এটি ভবিষ্যতের যুদ্ধের নতুন কৌশল। ভারত যদি এই ক্ষেত্রে দ্রুত বিনিয়োগ ও উন্নয়ন চালিয়ে যায়, তবে আগামী দশকে আমাদের সামরিক শক্তি এক নতুন উচ্চতায় পৌঁছাবে। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে ড্রোন সোয়ার্ম ভারতের গেম চেঞ্জার হতে পারে। ধন্যবাদ।